الحمد لله الذي أبدع الأفلاك والأرضين، والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين، وعلى آله وأصحابه أجمعين. قال الله تبارك وتعالى في القرآن الكريم، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله العظيم. প্রিয় দিনী ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইমানদার হিসাবে কবুল করেছেন এবং সেই ইমানের আলোকেই মসজিদে জুমার জন্য উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা আল্লাহ পাকের দরবারে শুকর গুজার হচ্ছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে দুনিয়াতে পাঠিয়েছেন এবং বেঁচে থাকার যাবতীয় উপকরণ আল্লাহ পাক দুনিয়াতে দিয়ে দিয়েছেন। মানুষের অক্সিজেন প্রয়োজন, বাতাসের প্রয়োজন, আলোর প্রয়োজন, পানির প্রয়োজন, যা কিছু দরকার ঠিক ঠিক সময় আল্লাহ পাক ঠিক ঠিক জায়গাতে তা পৌঁছে দিয়েছেন। এর বিনিময়ে আল্লাহ পাক চেয়েছেন, বান্দা, তুমি প্রতিটা ক্ষেত্রে আমার গোলামি করো, আমার নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা বা তার সুন্নত মোতাবেক জীবনযাপন করো। দুনিয়াতে এসেছি আমরা নির্দিষ্ট একটা সময়ের জন্য এবং প্রত্যেককেই সে যে যার নির্দিষ্ট সময়কে শেষ করে পরকালের দিকে পাড়ি দিতে হবে। আর পরকালের প্রথম ধাপ হলো কবর। কবরে যে পরিত্রাণ পাবে, প্রতিটা জায়গাতেই তার জন্য আসান হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি। আর কবরে যে আটকে যাবে, পরকালের অন্যান্য ধাপগুলোতে আটকে যাওয়াটাই স্বাভাবিক। সেজন্য কবর যাতে আমার জন্য, আপনার জন্য আসান হয়, সহজ হয়, সেটাকে আমাকে আপনাকে আমার জীবনের এই আমলের মধ্যেই ঠিক করতে হবে। আল্লাহ পাক দুনিয়াতে সংসার দিয়েছেন, সন্তান দিয়েছেন, ব্যবসা বাণিজ্য কাউকে দিয়েছেন, কারুর চাষবাসের ব্যবস্থা করেছেন, কারুর রোজগার চাকরির মাধ্যমে রেখেছেন, কারুর আবার শিক্ষা নেওয়া বা দেওয়ার মাধ্যমে রেখেছেন। আল্লাহ পাক রুজি দিচ্ছেন বান্দাকে বিভিন্নভাবে, কোনো একটা সিস্টেমে নয়। আর এই রুজির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সমস্ত সৃষ্টি জগতে প্রত্যেকটার যে খোরাক খাদ্য আছে, আমি ঠিক ঠিকভাবে তার কাছে পৌঁছে দিই। এবং এই খাদ্যের ব্যাপারে, খাওয়ার ব্যাপারে, রিজিকের ব্যাপারে আমি আল্লাহ তাআলা সরাসরি আমার কুদরতি হাতে রেখেছি।
তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, হে ঈমানদার বান্দারা, তোমরা আল্লাহকে ভয় করার মতো করো। তাহলে আল্লাহকে ভয় করি ইমানদাররাই। আবার সেই আল্লাহ পাক বলছেন, ইমানদার বান্দারা তোমরা আল্লাহকে ভয় করার মতো করো। অন্য জায়গায় আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলি, হে ইমানদার বান্দা, তোমরা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনো। তার মানে আমাকে আল্লাহ তাআলা সম্বোধন করছেন ইমানদার বান্দা বলে, আবার বলছেন তোমরা আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনো। তার মানে এটা আল্লাহ বলে যাচ্ছেন যে আল্লাহ এবং রসুলের প্রতি ঈমান এমন আনতে হবে, আল্লাহ এবং রসুলের আনুগত্য এমনভাবেই করতে হবে যে ঈমান আমার ভেতরে থাকলে মওতের আযাব থেকে আমার আল্লাহ আমাকে হেফাজত করবেন। যে ঈমান আমার ভেতরে থাকলে মুনকার নাকিরের সওয়ালের জবাব আমার জন্য আসান হবে। যে ঈমান আমার কাছে থাকলে আমার মওত কবরের আযাব থেকে আমি পরিত্রাণ পাবো। সর্বোপরি যে ঈমান আমার থাকলে কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে তার জান্নাতুল ফিরদাউসের মেহমান করে দেবেন। তো এই ঈমানের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, তোমরা আল্লাহকে ভয় করার মতো করো। তো এই ভয় করার মতো করো অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কিছুক্ষণের জন্য ছেড়ে দিয়েছেন। ইচ্ছা করলে আমি নামাজ পড়তেও পারি, নাও পারি। ইচ্ছা করলে আমি সত্য কথা বলতে পারি, নাও পারি। যদি আমি মিথ্যা কথা বলি, আল্লাহর ফেরেশতা এসে আমাকে লাঠিচার্জ করবে না। আমি যদি নামাজ না আদায় করি, ফেরেশতারা ঘাড় ধরে আমাকে ঘর থেকে বার করে মসজিদে নিয়ে আসবে না। এগুলো আল্লাহ আমাদেরকে ছেড়ে দিয়েছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি কিন্তু তোমাদের যেদিনে ধরবো সেদিনে কিন্তু তোমরা কেউ পরিত্রাণ পাবে না। সেই জন্য আল্লাহ পাক আমাকে আপনাকে যে হায়াত দিয়েছেন, এই হায়াতের মধ্যে আপনাকে আমাকে দুনিয়াদারির ফাঁকে ফাঁকে কবরের পুঁজি করে নিতেই হবে। দুনিয়া ছেড়ে আপনাকে আমাকে যেতেই হবে, এটা 100% ঠিক, এতে কোনো সন্দেহ নেই, ভুল নেই। এই মওত কার কেমন ভাবে কিভাবে হবে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রিতে মালাকুল মউতকে জিজ্ঞাসা করলেন, মালাকুল মউত, মানুষের যে মউতটা হয়, মৃত্যু হয়, তো এটা কিভাবে হয়, কেমন করে হয়? মালাকুল মউত আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বিস্তারিত বলতে পারবো না, তো ছোট্ট কথাই বলি। যে ব্যক্তি দুনিয়ার বুকেতে নেক আমল বা আমলে সলেহ করে থাকবে, আল্লাহ এবং তার রসুলের কথাকে বাস্তব জীবনে মেনে চলবে, সেই ব্যক্তিটার মওত এত সহজ, এত আসানের সঙ্গে হবে যে সে নিজে বুঝতে পারবে না। যেমন উদাহরণ দিয়ে বলা যায়, যে একটা বাচ্চা শিশু দুধের বাচ্চা মায়ের কোলে আছে, দুধ খাচ্ছে, খেতে খেতে বাচ্চা কখন ঘুমিয়ে পড়েছে, মা তাকে আস্তে করে কোল থেকে নামিয়ে শুইয়ে দিচ্ছে, ও বুঝতেই পারে না। মালাকুল মউত বলছেন, মউতটা ঠিক অমন হবে, ওই বান্দা বুঝতেই পারবে না কেমন করে টুক করে মউত হয়ে গেল। আর যে ব্যক্তি দুনিয়ার বুকেতে আল্লাহর হুকুমকে বুড়ো আঙুল দেখিয়ে চলবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার কোনো ভ্রুক্ষেপ করবে না, কোনো পরোয়া করবে না, সেই ব্যক্তির ক্ষেত্রে বলা হয়েছে, উদাহরণে এই যে মাছের কাঁটা, মাছ ছিপ দিয়ে মাছ আমরা ধরে যে কাঁটা, ওরকম কয়েক হাজার কাঁটা দুটো পায়ের আঙুলের মাথায় গেঁথে দেওয়া হয়। এরপরে 1-1.5 হাত করে ডোর প্রত্যেকটা কাঁটায় থাকবে, আর একসাথে ওই 1-1.5 হাজার যে কাঁটা আছে ধরে কয়েকজন মানুষ টানবে, আর আঙুলের মাথা থেকে চেলা হতে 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 ওপরে উঠবে। এইভাবে করতে করতে হাঁটু পর্যন্ত আসার পরে ফেরেশতারা ক্লান্ত হয়ে পড়বে। আর এক শ্রেণীর ফেরেশতাকে নিয়ে আসা হবে, তোমরা টানো, নিয়ে চলো, হাঁটু পর্যন্ত নিয়ে যাবে। এটা বলা হচ্ছে বোঝাবার জন্য যে মওতটা কত কষ্টকর, কত বেদনাদায়ক। তো এই কষ্টদায়ক বেদনাদায়ক মওত থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, আল্লাহ পাকের নবী পাকের তালিকা এগুলো মেনে চলতে হবে। জিহাদের ময়দানে সাহাবায়ে কেরামরা গিয়েছেন, কাফের বেঈমানরা তলোয়ার চালিয়েছে। যুদ্ধের ময়দানে বীর সৈনিক, একদম টগবগে ফুটন্ত জওয়ান, এক হাতে তলোয়ার, অপর হাতে ঢাল। জোরে তলোয়ার মারলো ওরা এমন ভাবে যে তলোয়ারে তলোয়ারে লেগে ঠিক এসে সাহাবীর হাতের আঁকাতে লাগলো, বাস হাতটা কেটে গেল, আঁকা থেকে ঝুলে গেল। বাঁ হাতের ঢাল ফেলে দিয়ে বাঁ হাতে তলোয়ার ধরেছেন, বাঁ হাতে তলোয়ার চালাচ্ছেন। ইসলাম আমাদের কাছে এসেছে অনেক কষ্টে, অনেক রক্তের উপর দিয়ে ভেসে এসেছে, অনেক প্রাণের বিনিময়ে ইসলাম এসেছে। আজকে আমার মসজিদ আজান হয়, আমি টুক করে ঘর থেকে এসে মসজিদে নামাজ পড়ে আসান, সহজ। কিন্তু অত সহজে আমাদের কাছ পর্যন্ত ইসলাম যারা পৌঁছে দিয়েছেন, তারা এত সহজে ইসলামকে পৌঁছাতে পারেন নাই। ডান হাতটা কেটে, আঁকা থেকে কেটে বগলের চামড়ায় ঝুলছে, বাঁ হাতে তলোয়ার নিয়ে ময়দানে ছুটেছেন। পেছন দিকে একজন সাহাবী চিৎকার করছেন, "ও ভাই, একটা হাত কেটে গেছে, তুমি একটু ক্ষান্ত হও, তুমি একটু পেছনে সরে এসো, অন্যজন তোমার জায়গায় যাবে।"
ও কোনো তাকাচ্ছে না, কোনো দিকে খেয়াল করছে না। এইভাবে বাঁ হাতের তলোয়ার চালাতে চালাতে এক পর্যায়ে কাফির বেঈমানদের বড় বড় সমস্ত বীর সৈনিক যারা, তারা একে ঘিরে ফেলেছে। ও তখন দেখছে যে আমার ডান হাতটা কেটে বগলের চামড়ায় যেটা ঝুলছে, আমার বাঁ হাতের তরোয়াল চালাবার সময় তো ওই হাতটা বারবার সামনে এসে যেন ডিস্টার্ব করছে। তো ও তখন কি করলো, ওই অবস্থাতেই নিজের পা দিয়ে ডান হাত থেকে চেপে ধরে জোর করে একটা ঝটকা টান দিল। ব্যাস, ডান হাতটা কেটে পড়ে গেল। বাম হাতের তলোয়ার দিয়ে এমন তলোয়ার চালায় কয়েকজন কাফির বেঈমানের বীর যোদ্ধারা তারা জাহান্নামী হয়ে গেল, শেষ হয়ে গেল। পরে এই সাহাবাকে যখন ওরা এসে মেরে দিল, গলাটা যখন কাটছে তখন একে জিজ্ঞাসা করছে, কেমন লাগছে? তোমার গলা কাটা হচ্ছে, তুমি আমার অনেক বন্ধুদেরকে মেরে দিয়েছো, এখন তোমার কেমন লাগছে? সাহাবী ওই অবস্থায় মুচকি হেসে বলছে, আরে তোমরা তো দুনিয়া দেখো আর আমরা আখেরাত খুঁজি, তোমরা দুনিয়া দেখো আমরা আখেরাত খুঁজি। এই আল্লাহর বান্দা, আল্লাহর কসম, আমি এই মুহূর্তে আমার আল্লাহর জান্নাতের খুশবু নাকে পাচ্ছি। সুবহানাল্লাহ। বাস, সাহাবী শহীদ হয়ে গেলেন। নবী পাকের কাছে খবর পৌঁছে গেল, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক একজন সাহাবী বীর যোদ্ধা শহীদ হয়ে গেছে। বিশ্ব নবী পাক বললেন, ওই সাহাবীকে নিয়ে এসো। সাহাবীকে নিয়ে আসা হলো, একটা হাত নেই, হাতটা কোথায় গেল? খুঁজে রাখো জিহাদের ময়দানে। খুঁজতে খুঁজতে দেখা গেল একটা শিয়াল, একটা শিয়াল যে মানুষের গোস্ত কেমড়ে খায়, আজকে মুজাহিদের কাটা হাত দেখতে পেয়ে খাওয়া তো দূরের কথা, সে ওখানে এমন ভাবে বসে আছে যেন মনে হবে ওই হাতটাকে সে পাহারা দিচ্ছে। আল্লাহ পাক বললেন, অত্তাকু, আল্লাহকে তোমরা ভয় করো, এমন ভয় করো যে ভয়টা তোমাকে মৃত্যুর কষ্ট থেকে হেফাজত করে দেবে। মিশরের জামাল নাসের ইতিহাস বিখ্যাত স্বৈরাচারী বাদশাহ, ইসলামী আন্দোলন করার অপরাধে মৌলানা সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাইকে জেলখানার ভিতরে ভরে দিল। জেলখানার ভিতরে যখন নিয়ে যাওয়া হচ্ছে, মাথায় পাগড়ি, পরনে পিরহান, মুখে সুন্নতি দাড়ি, হাতে একটা কেতাব আর হাতে একটা কলম। সৈয়দ কুতুবকে জিজ্ঞাসা করা হচ্ছে, আপনাকে জেলখানার ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে, কেতাব আর কলম করবেন কি ওখানে? ওখানে তো তিলে তিলে আপনার উপরে জুলুম করে আপনাকে শেষ করা হবে। সৈয়দ কুতুব বলছেন, আমার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে জেলখানার ভেতরে দেওয়া হয়েছিল, তার উপরে অত্যাচার করা হয়েছিল। অত্যাচার করতে করতে যখন তারা ক্লান্ত হয়ে পড়ে, যখন বসে পড়তো, একটু রেস্ট নিত, সেই ফাঁকে ইমাম আবু হানিফা জেলখানার ভিতরে বসে বসে কোরআন হাদিস থেকে মাসলা মাসাইল ফেকার সমস্ত তথ্য নির্বাচন করে করে লিখতেন। আমিও তো সেই তারই অনুসারী, সেই ইমামকে আমি মহব্বত করি।
জেলখানার ভেতরে যখন নিয়ে যাওয়া হলো, জামাল নাসের বলছে, ছোট্ট একটা ঘরের ভেতরে ঢুকিয়ে দাও। আর আমাদের যে অ্যালসেশিয়ান কুকুরগুলো আছে, যে কুকুরগুলো বাঘের থেকেও হিংস্র, এই কুকুরটাকে ঢুকিয়ে দাও। কুকুরটাকে দুদিন খেতে দেওয়া হয়নি, মানুষকে পেলে মনের আনন্দে খুব ভালো করে খাবে। জেলখানার ভিতরে সৈয়দ কুতুব হিংস্র ক্ষুধার্ত শিক্ষাপ্রাপ্ত কুকুরকে ভিতরে ঢুকিয়ে দেওয়া হলো। এরপরে বাইরে দিয়ে দরজায় তালা দেওয়া হলো। বলা হলো একজন প্রহরীকে, যাও ওই জানলার একটুখানি ফাঁক থেকে দেখো, আল্লাহর ওই বান্দা যে আল্লাহ আল্লাহ করে, তার সাথে আমাদের তৈরি কুকুর, ট্রেনিং দেওয়া কুকুর, শিক্ষাপ্রাপ্ত কুকুর কেমন ব্যবহার করে। জামাল নাসের ধারণা ছিল ওই খুব হিংস্র বাঘ যেমন কোন একটা হরিণের বাচ্চার উপরে ঝাঁপিয়ে পড়ে, ঠিক তেমনি ঝাঁপিয়ে পড়বে, আর সৈয়দ কুতুব তিলে তিলে জেলখানার ভেতরে শেষ হয়ে যাবে। কিন্তু আশ্চর্যের কথা, সৈয়দ কুতুব যখন জেলখানার ভেতরে ঢুকলেন, ঢোকার পরেই তিনি এদিক ওদিক ভালো করে দেখে নিলেন, ছোট্ট একটা ঘর যেখানে কোনো পা মেলে শোয়াও যাবে না ভালো করে। কোরআন শরীফটার পেনটা পাশে রেখে দিয়ে আল্লাহু আকবার দুই রাকাত সুন্নত বা নফল নামাজ পড়ার নিয়তে তাহরিমা বেঁধেছে। তারপরে দুই রাকাত নামাজ পড়ে আর হাত তুলেছেন দরবারে ইলাহিতে। সারা রাত কেটে যাচ্ছে, পাশে কুকুরটা চুপচাপ বসে আছে। জামাল নাসেরের এই প্রহরী তিনি অবাক হয়ে যাচ্ছেন, কুকুরটা ক্ষুধার্ত, ট্রেনিং দেওয়া হয়েছে, মানুষকে কেমন করে মারতে হবে, কিন্তু কিছু করছে না কেন? তারপরে দেখা গেল মৌলানা সাহেব ভোরবেলায় তাহাজ্জুদের শেষ আর সেহরির ফজর শুরু, সেহরির সময় শেষ, ফজর শুরু, সেই সময়তে তিনি তার হাতটাকে নামালেন এবং ফজরের নামাজ পড়ার জন্য তিনি দাঁড়ালেন নামাজ পাটিতে। এই কুকুর তখন আস্তে আস্তে লেজটা নাড়তে নাড়তে দরজার কাছে এসে দরজায় টোকা মারছে, মনে হবে যেন বাইরে বেরোবার চেষ্টা করছে। এরপরে সকালবেলাতে জামাল নাসের বলল, তাড়াতাড়ি প্রহরীকে ডাকো, সারা রাত আমার দেওয়া কুকুরটা ওই মৌলানা কুতুবের সঙ্গে কেমন ব্যবহার করেছে জানতে চাই। প্রিয় ভাই সব, আল্লাহ বললেন, তোমরা আমাকে ভয় করার মতো ভয় করো। যদি তোমরা আমাকে ভয় করার মতো ভয় করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদের মাধ্যমে ইতিহাস সৃষ্টি করে দেবো। তোমরা বুঝতে পারবে তোমাদের ইতিহাস গোটা দুনিয়াকে আলো দেখিয়েছে। কি দেখে গেল? প্রহরী যখন জামাল নাসেরের কাছে গেল, জামাল নাসের জিজ্ঞাসা করছে, বাদশাহ, কি গো, কি খবর? ওই প্রহরী বলছে, জামাল নাসের, আমি অবাক হয়ে গেলাম, জেলখানার ভেতরে কুকুরটা মাওলানা কুতুবকে মারা তো দূরের কথা, তাকে কামড়া তো দূরের কথা, সারা রাত ধরে মাওলানা সিজদায় পড়ে আছেন। আর এই কুকুরটা ওই আল্লাহর বান্দাকে যেন সারা রাত ধরে পাহারা দিয়েছে। ভোরবেলায় যখন এসে দরজায় টোকা দিয়েছে, আমি ভাবলাম কেন দরজায় টোকা দিচ্ছে কুকুরটা? আস্তে করে দরজাটা খুলতেই কুকুরটা ছুটে বেরিয়ে চলে গেল। সে যেন বলে গেল যে শোনো, যে সৈয়দ কুতুবকে খাওয়ার জন্য আমাকে দিয়েছিলে, আমার খাওয়ার চাইতে তাকে পাহারা দেওয়া আমার দায়িত্ব বেশি ছিল। আল্লাহ পাক দেখিয়ে দিচ্ছেন, মুসলমান, এগুলো তোমাদের ইতিহাস। সৈয়দ কুতুবকে পরে বিষ খাইয়ে মেরে দেওয়া হলো। তো আল্লাহ রাব্বুল আলামিন তার জমিনে তার দ্বীনকে মানার জন্য বান্দাদের উপরে জুলুম আর অত্যাচার যে করা হয়েছে, সেই অত্যাচারের কথা একদিকে মানুষকে শুনিয়েছেন, অপরদিকে তাদের শেষ পরিণতি যে আল্লাহর জান্নাতুল ফেরদাউস, তাও তিনি জানিয়ে দিয়েছেন। সাইয়্যিদানা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবী পাকের শহর মদিনা শরীফে থাকতেন আর দোয়া করতেন, "আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক।" হে আমার আল্লাহ, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, আমার মউতটা যেন শহীদি মউত হয়, আমি যেন শহীদ হয়ে মরতে পারি। ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক, আর হে আমার আল্লাহ, আমার মউতটা যেন তোমার নবী পাকের শহর এই মদিনা শরীফই হয়। আল্লাহর বান্দা আল্লাহর কাছে চেয়েছেন, ব্যাস আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। ফজরের নামাজ পড়ছেন সৈয়দনা ওমর, পেছন দিক থেকে আবু লু তাকে তলোয়ার মারলো। যখন তিনি শেষ হয়ে যাচ্ছেন, শেষ অবস্থায়, তখন তিনি তার ছেলে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ছেলে তাকে বলছে, আমার মাথাটা তোমার কোল থেকে মাটিতে নামিয়ে দাও, মাটিতে নামিয়ে দাও। ছেলে তার বাপের মাথাটা কোলে নিয়েছে, এখনই তো মারা যাবে। বলছে, না, তুমি আমার মাথাটা মাটিতে নামিয়ে দাও, কোলে রেখো না। যখন কোল থেকে মাথাটা মাটিতে নামিয়ে দিয়েছেন, সাইয়্যিদনা হযরত ওমর, যার আঙুলের ইশারায় রোম এবং পারস্য থরথর করে কাঁপত, যার খুতবার আওয়াজ সারিয়া কয়েকশো কিলোমিটার দূর থেকে শুনতে পেয়েছে, সেই সাইয়্যিদনা ওমর মাটিতে শুইয়ে দেওয়ার পরে মুখটা ঘুরিয়ে মাটিতে ঘষছেন আর বলছেন, ওয়াইলাকা ইয়া উমর, ইন লাম তাগফির লাকা ইয়া উমর। ওমর, তুমি ধ্বংস হয়ে যাবে যদি আল্লাহ তোমাকে মাফ না করে। ওমর, তুমি শেষ হয়ে যাবে যদি তোমাকে মাফ না করে। অথচ সাইয়্যিদনা হযরতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যেখানেই থাকবো, ডান দিকে আমার আবু বকর, বাম দিকে আমার ওমর, এমনকি আমি যখন জান্নাতে যাব তখন এই দৃশ্য দেখা যাবে। যে ওমর দুনিয়াতে থেকে জান্নাতে যাওয়ার সার্টিফিকেট পেয়ে গেছেন, যে ওমর দুনিয়াতে থেকে আল্লাহর নবীর সঙ্গী হওয়ার সার্টিফিকেট পেয়েছেন, সেই ওমর মৃত্যুর সময় বলছে, ওয়াইলাকা ওমর, ইন লাম তাগফির লাকা ইয়া ওমর। ওমর, তুমি সে ধ্বংস হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে যদি আল্লাহ তোমাকে মাফ না করে। এরা কারা? এদের কেমন খোদা ভীতি ছিল?
এদের কেমন ভয় ছিল। এরপরে নবীজিকে দাফন করা আছে যেখানে, হযরত আবু বকরকে দাফন করা আছে যেখানে, হযরত ওমর এবার বলছেন জায়গাটা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ওমর তার ছেলেকে বলছে, বাবু আমার লাশটা নিয়ে যাওয়ার সময় আয়েশার ঘরের সামনে নামাবে, আয়েশার ঘরের সামনে নামিয়ে তুমি নিজে আয়েশার কাছে গিয়ে বলে, আম্মা জান, আমার আব্বা আমিরুল মুমিনিন বলবে না, আমার টাইটেল বলবে না, বলবে ওমর ইবনে খাত্তাব, খাত্তাবের ছেলে ওমর আজকে আপনার ওই জায়গাটায় দাফন হওয়ার জন্য আশা করছে, আপনি কি পারমিশন দেবেন? আগে থেকেই তো মা আয়েশা কাঁদছিলেন, সবাই কাঁদছে, ওমর ইন্তেকাল করেছেন, শহীদ হয়ে গেছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়ে হযরত ওমরের ছেলে বলছে, আম্মা জান, আমার আব্বা ওমর ইবনে খাত্তাব আপনার ওই জায়গাটা একটু আপনি কি দেবেন আমার আব্বাজিকে দাফন করার জন্য? হযরত আয়েশা বলছেন, কথা ঠিকই বলেছ, নিয়তটা আমার আলাদা ছিল, আমার স্বামী আছে নবীজি, আমার আব্বা আছে আবু বকর, মনে করেছিলাম শেষে তার পায়ের কাছেই আমি নিজের এটা দেহটা দিয়ে দেবো, অর্থাৎ আমি দাফন হব তাদের পায়ের কাছেই। কিন্তু ওমর আমার চেয়ে বেশি হকদার, ওমর আমার চেয়ে বেশি দাবিদার, ঠিক আছে আমি ছেড়ে দিলাম, আমার কবর ওখানে হবে না, তাহলে ওমরকে ওইখানেই কবর দাও। যে বিশ্ব নবী পাক নিজে আছেন, দুই সঙ্গীকে নিয়ে মসজিদ নবীর সবুজ গম্বুজের নিচে শুয়ে আছেন, কাল কিয়ামতের ময়দানে যে বিশ্ব নবী পাক দুজনকে সঙ্গে করে নিয়ে দরবারে ইলাহিতে উঠবেন, সেই ওমর আজকে আল্লাহর প্রতি ভয়, আল্লাহর প্রতি ভরসা নিয়ে তিনি বলছেন, আল্লাহ যদি আমাকে মাফ না করে তাহলে ওমর ধ্বংস হয়ে যাব। সুতরাং আল্লাহকে ভয়, আল্লাহর প্রতি বিশ্বাস, ইয়াকিন এমন তারা করেছিলেন, তার ইতিহাস সৃষ্টি করে গেছেন, আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন যে আল্লাহকে ভয় করতে হয়, যে এইভাবেই করতে হয়। প্রিয় ভাই সব, আমার আপনার একটা কথা খেয়াল রাখতে হবে, সর্ব অবস্থাতে আমাকে আপনাকে আল্লাহ পাক দেখছেন। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু তার কুদরতি নজরে আছে, কোনোটা আড়াল করতে পারবো না। আমি কারোর জায়গা মেরে নিলে জোর করে গায়ের জোরে আল্লাহর চোখে আড়াল হবে না, আমি কারোর হক মেরে নিলে আল্লাহর কাছে আড়াল হবে না, আমি নামাজে তাড়াতাড়ি হুড়োহুড়ি করলে আল্লাহ রাব্বুল আলামিন নজরে আড়াল হবে না, আমি আল্লাহর দ্বীনের জন্য সাহায্য করলে আল্লাহ পাক যেমন দেখবেন, আবার বিরোধিতা করলেও আল্লাহ পাক তেমনই দেখতে পাচ্ছেন। এক কথায় আমার জীবনের সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি নজর থেকে এতটুকু আড়াল হয়ে যায় না। সুতরাং যে আল্লাহ আমার জিন্দেগীর সমস্ত কার্যকলাপগুলো দেখছেন এবং কেরামান কাতিবিন যারা লিখছেন, তাহলে সেই আল্লাহকে ভয় আমাকে আপনাকে বেশি করে করতে হবে। জুলুম করবে তারা, জালেম অত্যাচার করবে, এটাই দুনিয়ার নীতি। জালেমরা অত্যাচার করবে, আর যারা অত্যাচারিত হবে, মাজলুম যারা হবে, যাদের উপর অত্যাচার করা হবে, আল্লাহ পাক তার আসমানের দরওয়াজা খুলে রেখেছেন, যাদের উপরে জুলুম করা হবে তারা যদি আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহর দরবারে কোনো বাধা ছাড়াই কবুল হয়ে যায়। সেই জন্যে আমরা প্রত্যেকে খেয়াল রাখবো, আমার মাধ্যমে কারোর উপরে যেন জুলুম না হয়ে যায়, আমার মাধ্যমে কারো হক না নষ্ট হয়ে যায়, আমার কথার মাধ্যমে কারো অন্তরে যেন ব্যথা না লেগে যায়। আজকে দুইটি জানাজা আছে আমার এই মহল্লাতে, বটতলাতে 1:30টায় হবে, আর মিদ্যেপাড়াতে আমি বললাম যে 15 মিনিট পরে আপনারা করেন, তো বললো ঠিক আছে তাই হবে। আজকে জানাজার ময়দানে দাঁড়িয়ে আমরা ছোট্ট ছোট্ট করে অত্যন্ত বিনীত হয়ে অত্যন্ত নম্রভাবে সমস্ত উপস্থিত যারা আছেন তাদের কাছে আমরা বলি, ভাই সকল, এই মাইয়েত যদি আপনার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করে থাকে বা ওনার ব্যবহারে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে মাফ করে দেন, এটা আমরা বলি। তাহলে এখানে কিন্তু আল্লাহ পাক বলছেন আমি মাফ করে দেবো না, বান্দা যদি বান্দার হক নষ্ট করে, বান্দা যদি বান্দার অন্তরে আঘাত লাগায়, বান্দা যদি বান্দার সঙ্গে খারাপ ব্যবহার করে, ওটা তোমাদের ব্যাপার, তোমরা মাফ চেয়ে নাও। আবার বলি আমরা ঋণের ক্ষেত্রে তাই, কিন্তু আমরা একবার বলিনি এই লোকটা নামাজ পড়ে নাই, নামাজ সমস্ত যেন আল্লাহ মাফ করে দেয়, আমরা সব ওই কথা বলতে, এটা আল্লাহর হক, ও আল্লাহ পাক বুঝে দেবেন। নামাজ পড়ি নাই, রোজা রাখি না, টাকা ছিল যাকাত দিই নাই, টাকা ছিল হজ করি নাই, তো এইগুলোর ব্যাপারে এটা আল্লাহর হক। একটা হচ্ছে হুকুকুল্লাহ আল্লাহর হক, একটা হুকুকুল ইবাদ বান্দার হক। সুতরাং বান্দার যে হকগুলো সেইগুলোর মধ্যে পড়ে আচার আচরণ, ব্যবহার আর লেনদেন, ঋণ, এগুলো সেগুলো আমরা জানাজার ময়দানে বলি। যে জানাজার ময়দানে মাইয়েতকে রেখে দিয়ে আমরা কাকতি মিনতি করে বলি ভাই সকল মাফ করে দেন, তাহলে আমি ওই মাইয়েত দুনিয়াতে যদি আমি একটু ব্যবহার ভালো করতাম, আমি যদি খারাপ ব্যবহার না করতাম, কাউকে আঘাত না দিতাম, তাহলে তো আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে খাস রহমত নাযিল করতেন। সেই জন্য ভাই খবরদার, আমাদের মাধ্যমে যেন কেউ কোনো রকমের কষ্ট না পায়, আমার মাধ্যমে কেউ যেন অন্তরে ব্যথা না পায়, দুঃখ না পায়, আমার আচরণে কেউ যেন কোনোভাবে অসন্তুষ্ট না হয়ে যায়। যদি আমরা এইভাবে চলতে পারি, আল্লাহ নবী বিশ্বনবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হুসনু খালিকিন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আখলাক ব্যবহারের ব্যাপারে প্রশ্ন করবেন, কেমন মানুষের সঙ্গে ব্যবহার করেছিলে, কেমন আচরণ করেছিলে, কেমন ভাষা প্রয়োগ করেছিলে, কেমন ভাবে তাদের সঙ্গে নিজের সঙ্গে খাপ খাইয়েছিলে, তাদের সাথে তুমি কেমন ভাবে আচরণ করেছিলে, জিজ্ঞাসা করা হবে সেদিন। সেই জন্য ভাই দেখবেন গাড়িতে লেখা থাকে আপনার ব্যবহারই আপনার পরিচয়, আপনি কেমন ব্যবহার করছেন সেটাই আপনার পরিচয়। আমরা আমাদের এই এসআইআর এর ঝঞ্ঝট ঝামেলার কাগজপত্র দিতে গিয়ে আমরা বলেছিলাম যে খবরদার যে অফিসার আসবে তাদের সাথে যেন কোনোভাবে ভালো খারাপ ব্যবহার করা হবে না, ভুল ভাল যাই হোক না কেন তবু শান্তভাবে তাদেরকে বলতে হবে। কোনো অফিসার, পুলিশ অফিসার বা পুলিশ যদি আমার গাড়িকে ধরে তার সঙ্গে দুর্ব্যবহার করা যাবে না।
আমার ভুল হেলমেট নাই, আমার ভুল গাড়ির কাগজ নাই, ঠিক আছে, তাহলে শান্ত হয়ে বলতে হবে। তাহলে হুসনে খালিকিন, ভালো ব্যবহার সব ক্ষেত্রে। আর আপনি যখন ভালো ব্যবহার করবেন, এটা নবী পাকের সুন্নাত। এই সুন্নাতের উপরে যখন আপনি আমি মজবুতভাবে আমল করব, নিশ্চয় আল্লাহর তরফ থেকে সাহায্য আসবে। এবং ওই সাহায্যটা এমনভাবে আসবে যে আমি নিজে কল্পনাও করতে পারবো না যে কিভাবে এটা হলো, এমন আচরণটা করার কারণে এমন সুন্দর ফয়সালা হয়ে গেল। প্রিয় ভাই সব, আল্লাহ পাক সব কিছু কুদরতওয়ালা, সব কিছু করনেওয়ালা। কবরে আমাকে দেয়া হবে দুদিন, একদিন, 4 দিন, এসবের কোনো টাইম আর নেই। বাস কবরে দেওয়া হবে মুনকার নাকির, মান রব্বুকা, মা দীনুকা, মান নাবিয়ুকা। মুনকার নাকির আসবে এমনি স্বাভাবিক নয়। যদি আল্লাহর বান্দা নেককার হয়, আমলওয়ালা হয়, তাহলে তার জন্য তো মুনকার নাকিরের সওয়ালের জবাব আসান। কিন্তু যদি আল্লাহর হুকুমকে বুড়া আঙুল দেখিয়ে চলা হয়, তাহলে বড় কঠিন। সেই জন্য আল্লাহর কাছে আমাদের চাইতে হবে। আমাদের যা নেক আমল, তার দ্বারাই আমরা কেউ পার হতে পারবো না আল্লাহর রহমত ছাড়া। তো সেই জন্য আমাদের সকলকেই খেয়াল রাখতে হবে, আল্লাহ, আমি নামাজ পড়ছি, কিন্তু নামাজের মাধ্যমে নয়, তোমার রহমতে আমি পরিত্রাণ পেতে চাই। আল্লাহ, আমি রোজা রাখছি, রোজার মাধ্যমে নয়, তোমার রহমতের দ্বারাই তুমি আমার গুনাহকে মাফ করে আমাকে জান্নাতে দিয়ে দাও। জাহান্নামের কঠিন আযাব সহ্য করার মতো আমাদের কোনো ক্ষমতা নেই। আল্লাহ, তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। প্রিয় ভাই সব, প্রত্যেককে আমাদেরকে মরণের কথা খেয়াল করতে হবে। আমার জীবনের সব কিছু যা করেছি সব এখানে ফেলে রেখেছি, আমাকে ছোট্ট কবরে ঢুকে পড়তে হবে। দামি কাপড়, বিরাট জায়গা, দামি খাট, সব কিছু ফেলে যেতে হবে। যে কবরের ভিতরে যেতেই হবে, যেখানে আমার আমলনামা ছাড়া কিছু থাকবে না, সেই আমলনামার জন্য আমরা একটুখানি চেষ্টা করি। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জীবনে নেক আমলের বরকতে দুনিয়াতে শান্তি, মওতে শান্তি, কবরে শান্তি, হাশরে শান্তি, সিরাতে শান্তি, সর্বশেষে আল্লাহ পাকের জান্নাতে চিরশান্তি আমাদের দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকেই তার দ্বীনকে সঠিকভাবে জানার, বোঝার, আমল করার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন।
কিছু একটু বাদ দিন।